বাৰা নগ তংগ নক বাগ্ৰা নমকিৰংকা সাত লাখ ৰং নগ ফালি বাগেই বাৰা তং যদি ফালে রিয়া হিংকে বসক সিকৃ সক্র খাই দমরক মগ্রখা হি ক ক ক ক ক ক ক ক ক কক শিলচা ম কক তোমা কা আগরতলা মিলন চক্র আঞ্চাইনি কার সুসু উনজাক নক বাক কান্তির ভট্টাচার্য বপইল ত্রিপুরা ইউনিভার্সিটিও সেবক খাইতমানাবক হাবা পাইজাক বি বসা বুসাজ কেবক গ্রী জরাবি বারা নগত আঞ্চানী মাফিয়া রবাইকি সক্রাইজাকা হি

যেতে হবে যদি না উঠে আপনারা না বলে আমি যান মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমি এই বলছি আমাদের যে কোনো সময় মেরে